আমরা কিছু বাইয়ানতে কই নানি না হুজুর খসমা ঘুরিয়ে গো আঠারো বিশ বছর করলে বা আলাদা একটা মজা, ইটা শেষ হইল তোমার, এটা ভুল ধারণা। বিবাহিত বেটি বিয়া করলে সুন্নত আদায় করলে এক সুন্নত হইলায়, আর নবী যে ফরমান কেউ মরা সুন্নত যদি জিন্দা করে তার একশত শহীদর সওয়াব দেওয়া হয়। দূরে হোক সুবহানাল্লাহ, আরো দূরে করি হয় সুবহানাল্লাহ। ওর কি বিবাহ করতা, বিবাহ জায়েজ আছে, হালাল হালাল তরিকায় আপনি করুক জায়েজ আছে, তবে গুনাহ না। ওখান কোরআনে না করে দিছে আপনি গুনাহ করতেন। ও আমি চৌকর মা তো মাতো আসলাম, চৌকর কথা কইয়া আল্লাহ ইনো মুমিন করে লজ্জাস্থানের কথা কইলা খেনে, কারণ চৌক দিয়া যদি এক পুরুষে নারীয়ে একজন নারীরে পছন্দ করে ফয়লা ওখান না, মানুষ রাস্তা বাহির যাইতে ফুরিন তোর টেঙ্গে দি চায় না মুখে দি চায় ভাই, মুখে দি না টেঙ্গে দি, মুখে দি। ছেলেওয়ালা এক এক মেয়েওয়ালা এক পুরুষের ঠেং দেখিয়া পছন্দ করে না, পয়লা তুতা ওখান থেকে মাল দিয়া আমার তুতা নি, যদিও এতে আলহামদুলিল্লাহ। এর লাগি কোরআন এখন বিয়া কর্তা ও মুরব্বী সকল আছেন, কিছু যুবক ইয়ং বাইয়ানতে কইবা হুজুর আমার বাপর এখন বয়স চল্লিশ হয়ে গেছে, পঁয়তাল্লিশ হয়ে গেছে, এখন আর বিয়া করিয়া ঝামেলা বাড়াইবার কাম নাই, এটা তো আপনি না পারবানি মাত মাতিলে ঝামেলা দিতে হবে। কইবা না তে আমার বউয়ে খেদমত করতো, আপনার বউয়ে আপনার বাপর কিতা খেদমত করবো? আপনার মা আপনার বাপর যতটুকু খেদমত করতে পারবা আপনি পারবানি তখন মাতই না কেন? আপনার মা যতক্ষণ আপনার বাপর খেদমত করবা আপনার বইন তখন পারবনি না। আপনার মা যতক্ষণ আপনার বাপর খেদমত করতে পারবা অতটুকু আপনার ওয়াইফে পারবানি না। শরীয়তে কড়া মাসলা দিছে, যদি হৌরর শরীর টাচ করার লগে লগে আট টিফাত পাও টিফাত লাগার বাদে যদি হৌরর দিল দিমাগের মধ্যে অন্য কোনো মন মস্তিষ্কর মধ্যে অন্য কোনো বেড়াচেরা আই যায়, তে ফুয়ার লগে বেটি অটোমেটিক তালাক হয়ে যায়। মাঝে মাঝে চাচা অকলর চাচি নকল জমিন থাকি যাই গিয়া চাচারে একলা তুই হয় না নিলা। ও শরীয়তে করে ই চাচারে আপনারা বিয়া দিতা, ই চাচারে না দিতা না। ইনো কিছু ফুয়াইনতে কইবা হুজুর ইতা কি জাত মাত মাতইন, বাপ বুড়া হয়ে গেছেন গিয়া এনরে আবার বিয়া দিতাম কি? কোরআনে কর আমি খুইয়ার নি, কোরআনে কর মাস না ওয়া সুলাসা ওয়া রুবা, জমিন এক বেটি বিয়া করিয়া যদি তুমি পুরুষ শান্তি না হও, জমিন যদি তুমি কষ্ট পাইলাও, কোরআনে কর দুই নম্বর বিবাহ বন্ধনে জমিনের মধ্যে তুমি আবদ্ধ হইতে পারবাই, মগর গর বেটি তৈয়া অন্য নারীর লগে পরকিয়া প্রেমে লিপ্ত হইতে পারতাই না। সুবহানাল্লাহ। এরপরেও যদি দুই নম্বর বিবাহ করিয়া তোমার দুই বেটিও যদি তোমার জমিন সুখ দিতে না পারেন, শান্তি দিতে না পারেন যে ভাই তোমার চাহিদা আছে, তুমি তিন নম্বর বিবাহ করতাই, কোরআনে তোমার এখন তুমি শরীয়ত সম্মতভাবে তিন নম্বর বিবাহ বন্ধনে আবদ্ধ হইতে পারবাই, মগর অন্য নারীর লগে পরকিয়া প্রেম, অন্য নারীর লগে অবৈধ রিলেশন করিয়া জমিন তুমি গুনাহ করতে পারতাই নাই। হই সুবহানাল্লাহ।
তিন নম্বর বিয়া করিয়াও যদি দিলের মধ্যে চাহিদা থাকে, মনের মধ্যে চাহিদা থাকে, আল্লাহর কোরআনে আপনার জবাব দেন, দুনিয়ার গুলাম হল আমি আল্লাহ তোমাদেরকে হইয়া দিয়ার চার নম্বর বিবাহ বন্ধনে আবদ্ধ হইতে পারবাই, মগর কোনোদিন না যায় সম্পর্কের মধ্যে লিপ্ত হইতে পারতাই না। সুবহানাল্লাহ। এর লাগি বিয়া একলগে চারিখান এক বেটা করতে পারবা, এক গড় চার বেটি একলগে জমাত রাখতে পারবা। মগর শরীয়তে কইছে চার বেটি বিয়া একলগে করলে চাইরো বেটিরে আপনি সমান অধিকার দিতা। মাত বুঝছেন না নিকা? আপনার পয়লা বেটিরে যদি আপনি ডালাই করে রাখো, তে বাদর দুই নম্বর বেটিরও আপনি ডালাই করে রাখতা। ওগুর নাম ইনসাফ, ওগুর নাম হক। নবীজি এগারো বিবাহ বন্ধনে আবদ্ধ হইছেন, প্রত্যেকের সমান অধিকার দিয়া গেছেন। যতদিন হযরতে খাদিজাতুল কুবরা জমিনও আসলা অতদিন নবীজি দ্বিতীয় বিবাহ বন্ধনে আবদ্ধ হইছেন না। হোক সুবহানাল্লাহ। এখন আমরা বর্তমান কিছু মানুষ আছেন না বিয়া করেন না মগর গুনাহ বেশ করেন, কয় না নিলা? প্রায় পুরুষ সকল আছেন, প্রায় নারী সকল আছেন, বিবাহ বন্ধনে আবদ্ধ হইন না মগর অন্যর লগে পরকিয়াত লিপ্ত হয়ে যান। শরীয়তে হয় পরকিয়া না, আপনি বিবাহ কর্তা। এ লাগি মুরব্বী যারা আসো চাচাই বিয়ার লাগি প্রস্তুত অনবরত বিয়া করিও, কোনো অসুবিধা নাই। মগর ও বেটি বিয়া করিও, তোমার তাকি বয়সে বড় বেটি বিয়া করিও হরু নাই, কোনো সুন্নত। আমরা কিছু বাইনতে কই নানি না হুজুর খসমা ঘুরিয়ে গো আঠারো বিশ বছর করলে বা আলাদা একটা মজা ইটা শেষ হইল তোমার, এটা ভুল ধারণা। বিবাহিত বেটি বিয়া করলে সুন্নত আদায় করলে এক সুন্নত হইলায়। আর নবী যে ফরমান সে মরা সুন্নত যদি জিন্দা করে তার একশত শহীদর সওয়াব দেওয়া হয়। দূরে হোক সুবহানাল্লাহ, আরো দূরে করি কই সুবহানাল্লাহ। ওর লাগি বিবাহ করতা, বিবাহ জায়েজ আছে, হালাল হালাল তরিকায় আপনি করুক জায়েজ আছে, তবে গুনাহ না। ওখান কোরআনে না করে দিছে আপনি গুনাহ করতেন। আমি চৌকর মা তো মাতো আসলাম, চৌকর কথা কইয়া আল্লাহ ইনো মুমিন করে লজ্জাস্থানের কথা কইলা কেনে? কারণ চৌক দিয়া যদি এক পুরুষে নারীয়ে একজন নারীরে পছন্দ করে ফয়লা ওখান না মানুষ রাস্তা বাহির যাইতে ফুরিন তোর টেঙ্গে দি চায় না, মুখে দি চায় ভাই, মুখে দি না টেঙ্গে দি, মুখে দি। ছেলেওয়ালা এক এক মেয়েওয়ালা এক পুরুষের ঠেং দেখিয়া পছন্দ করে না, পয়লা তুতা ওখান থেকে মাল দিয়া আমার তুতা নি, যদিও এতে আলহামদুলিল্লাহ। এর লাগি কোরআন এখন বিয়া কর্তা ও মুরব্বী সকল আছেন, কিছু যুবক ইয়ং বাই আনতে কইবা হুজুর আমার বাপর এখন বয়স চল্লিশ হয়ে গেছে, পঁয়তাল্লিশ হয়ে গেছে, এখন আর বিয়া করিয়া ঝামেলা বাড়াইবার কাম নাই। এটা তো আপনি না করবানি মাত মাতিলে ঝামেলা কিতা আবার কইবা না তে আমার বউয়ে খেদমত করতো, আপনার বউয়ে আপনার বাপর কিতা খেদমত করবো? আপনার মা আপনার বাপর যতটুকু খেদমত করতে পারবা আপনি পারবান তখন মাতুই না কেন?
আপনার মা যতক্ষণ আপনার বাপর খেদমত করবা আপনার বইন তখন পারবো না। আপনার মা যতক্ষণ আপনার বাপর খেদমত করতে পারবা অতটুকু আপনার ওয়াইফে পারবানি না। শরীয়তে কড়া মাসলা দিছে, যদি হৌরর শরীর টাচ করার লগে লগে আট টিপাত পাও টিপাত লাগার বাদে যদি হৌরর দিল দিমাগের মধ্যে অন্য কোনো মন মস্তিষ্কর মধ্যে অন্য কোনো বেড়াচেরা আই যায়, তে ফুয়ার লগে বেটি অটোমেটিক তালাক হয়ে যায়। মাত বুঝছেন নি কা? এর লাগি মুরব্বী সকলে বিয়া দিও, শরমাইও না। হয়ে গিয়ে উঠিয়া কবি ইটা কি জাত মাত পাতত বিয়া দেওয়ার বাদে যদি বাবাই খাম বাড়াই দেন তে তো আমি সম্পদও কম হয়ে দিব না। বিল্লাহ ইলা না। এর লাগি মুরব্বী সকল তাইয়ার বিয়া করো। ও সৌদি আরবের ইটা আমরা বেঠাই নুকই না, কোন ভারতের মানুষ এটা বেঠাই না বলে এখানে বলে ইটা এক বিয়া করো। এর লাগি বিয়া দোকান হইতো তিনখান হইতো রাজি আছে ইনশাআল্লাহ। আপনারা ডরাইয়াও কইতরা না, করো বেটিনতে হইবা বেঠাই আমরা করো আগুন ধরাইয়া থইয়া যান না। হ্যাঁ, এর লাগে খরচ হি প্রয়োজন পড়ে না করবা না। আজ অনেক ফ্যামিলি ধ্বংস পরকিয়ার কারণে অনেক বনিত্তর করে হত্যা জন্ম লইতরা না, বেটার ইচ্ছা বিয়া করতো বেটি বিয়া করতে দেন, ইলা ঘটনা ঘটেন না, মাতন ঘটনা ঘটেন না। এলাই শরীয়তে কর বিয়া করো। ও রব্বুল ইজ্জতুল জালালে ফরমাইন লাহুম কুলুবুল লা ইয়াফকাহুনা বিহা ওয়া লাহুম আ'য়ুনুল লা ইউবসিরুনা বিহা। আমি আল্লাহ তোমাদেরকে হইয়া দিয়া তোমরা তোমরা চৌকর হেফাজত জমিনের মধ্যে করো। যত জাত ইনসান হল থাকবায়, যত জাত জিন্নাত হল জমিন থাকবায়, আমি আল্লাহ হইয়ার কিয়ামতের ময়দান চৌকর গুনার কারণে তোমাদেরকে জাহান্নাম দিমু। নাউযুবিল্লাহ। তিন নম্বর রব্বুল আলামিন বলেন ওয়ালাহুম আযানুল লা ইয়াসমাউনা বিহা। আমি আল্লাহ তোমাদেরকে দুইটা মাইক্রোফোন দিলাম, দুইটা কান তোমাদেরকে আমি আল্লাহ জমিনও দিয়া দিলাম। ও খান দ্বারা যত মুসলমানের জমিন গুনাহ করবায়, যত নাফরমানি জমিনের মধ্যে তুমি মুসলমানে করবায়, আমি আল্লাহ হইয়ার খানের গুনার কারণে কিয়ামতের ময়দান জিন্নাত আর ইনসান জাতির জাহান্নাম দিমু। নাউযুবিল্লাহ। মুসলমান হল যত পুরুষ হলে হেডফোন লাগাইয়া গান শুনবায়, হেডফোন লাগাইয়া নারী জাতির লগে অবৈধ ফোনের মধ্যে মজা পাইবায়। আল্লাহর নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরমান, খানর গুনাহ, অন্তরের গুনাহ, দিলের গুনার কারণে, চৌকর গুনার কারণে আল্লাহ তোমাদেরকে জাহান্নাম দিব। নাউযুবিল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন ও তিন গুনার কথা কইয়া ফরমান উলাইকা কাল আনআমি বাল হুম আদাল। আমি আল্লাহ এই তিন গুনাহওয়ালা যত মুসলমান পুরুষ আর নারী থাকবা, যত জিন্নাত আর ইনসান হল থাকবা, আমি আল্লাহ কইয়ার এরা চার পাওয়ালা জানোয়ারের মতো, চার পাওয়ালা জানোয়ার তাকি আরো নিকৃষ্ট হই। নাউযুবিল্লাহ।
তিন গুণাওয়ালা যত জিন্নাত আর ইনসান তাকওয়া, এরা চার পাওয়ালা জানোয়ার কি আরো নিকৃষ্ট। কেন? আমরা সমাজে এক জন্তু এগু আছে যার নাম কুকুর, আমরা চিনি নিশারায় কুকুর চিননি। প্রায় পাহাড়ি অঞ্চল কুকুর লালন পালন করা হয়। কেন হয়? বলে কুকুরে আমার বাড়ি ওখান সিকিউরিটি গিরি করব, চুর হামাইতো না, ডাকাইত হামাইতো না। মেডিকেল করিয়া ওয়ার্ল্ডর সবচাইতে দামি কান্ট্রি হইল আমেরিকা। দুনিয়ার লাইনে দুনিয়ার লাইনে আমেরিকার সবচাইতে দামি দামি কুকুর ওগুলো আনিয়া যদি আপনার বাড়ির চতুর্দিকে রাখত হই, আর আল্লাহ যদি ইরাদা করাইলাই যে অগু তোমার বাড়ি ওখান চুরি করাইতা, দুনিয়ার কোনো কুকুরে তোমার বাড়ি বাঁচাইতে পারবো না। সারাই কুকুর চাই কুকুর ফালা যাই আছে, মগর কুকুর বাড়ির ভিতরে না, কুকুর বাড়ির বাইরে ফালিতা। কারণ নবীজি ফরমান কুকুর বাড়ির ভিতরে প্রবেশ করলে আল্লাহর রহমতের ফরিস্তা প্রবেশ করেন না। মাত বুঝছেন? কুকুরে যদি কোনো জিনিসের টাচ করিলা, এই জিনিসই কান তিনবার তৈলে আপনার পবিত্রতা হাসিল হয়ে যায়। মগর আশরাফ আলী থানবী কইতরা তিনবার কুর জায়গা সাতবার দোয়া আপনার লাগি বেহতর হোক। সুবহানাল্লাহ। এর লাগি আপনার দায়িত্ব, আপনি কুকুর লালন পালন করুক বা খালি খাওয়াক বা বাড়ির ভিতরে না বাড়ির বাইরে, ঠিক আছে নি ভাই? ও কুকুর নামক জানোয়ার দুনিয়ার সবচাইতে নিকৃষ্টতম জানোয়ার। মগর কুকুরের মধ্যে একটা খাসলত বড় বালা আছে, কুকুরে মালিকর ওফাদারি খুব বালা জানে। রাত্রে আড়াইটা তিনটা চারটা যদি মালিক বাড়িতে অন্ধকারে যদি মালিকরে কুকুরে চিনতে না পারে, দেখবা কুকুরে তার বাসায় হইব স্টপ, তাকে দেয় না, শব্দ এখন করে না, কিতা কয় স্টপ, আমার বাড়ির তুই প্রবেশ করিস না, যেহেতু এই বাড়ির মালিক তুই না, কারণ কুকুরে চিনছে না। ও সময় যখন মালিক বাড়িতে প্রবেশ করে, মালিকে যখন বুধভাই কুকুরে তারে কইছে স্টপ, শব্দ করে, তখন মালিকে তার বাসায় দমক দে কুকুরটে, কুকুরে বুঝতে পারে এগু সুর না ডাকাইত না, এই আমার মালিক। আওয়াজ বুঝে না নিকা, বুঝার লগে লগে দেখবা কুকুর দৌড় মারিয়া আইব, আইয়া গেইট ওখান খুলিয়া দিব, মালিকর ঠেঙ্গর দ্বারো গিয়া বইব, জিব্বা ওখান দুই তিন ইঞ্চি বার করিয়া মাথা ওখান নিচু করিয়া কইব, excuse me, sorry, I am really sorry, আমার ভুল হয়ে গেছে, আমি আপনাকে চিনতে পারি নাই। কেন? কুকুরে আগে বুঝছে না, না বুঝিয়া কইছে স্টপ, আপনি থামুন। যখন কুকুরে আওয়াজ বুঝতে পারছে উনি তো চোর না ডাকাত না, উনি হচ্ছেন আমার মালিক, তখন কুকুরে আপনারে সরি কর। ওখান বুঝাইতে চাইতাম মুফাসসিরিনে কেরাম হলে যে পৃথিবীর সবচাইতে নিকৃষ্টতম জানোয়ার কুকুর হওয়ার পরেও কুকুরে তার মালিক চিনে, মালিকর বন্ধু চিনে, মালিকর শত্রু চিনে। মগর তুমি তো আমি আল্লাহর গুলাম, আমি আল্লাহরে তোমার মতো গুলামে চিনলাই না। হোক সুবহানাল্লাহ। এর লাগি আল্লাহ তাআলা ফরমান উলাইকা কাল আনআম বাল হুম আদাল উলাইকা হুমুল গাফিলুন। আমি আল্লাহ কইয়ার এই সাইফাওয়ালা জানোয়ার সকলটা কি এরা নিকৃষ্ট, আর কিয়ামতের দিন এরা ধ্বংস হইবা, আখিরাতও ধ্বংস হইবা। হোক নাউযুবিল্লাহ। আর তারা এই সাইফাওয়ালা জানোয়ারটা কি নিকৃষ্ট হইবা, কিয়ামতের ময়দান এদেরকে আল্লাহ তাআলা জাহান্নামের বেড়ি ফড়াইয়া সারা জিন্নাত আর ইনসান জাতির আল্লাহ কিয়ামতের মাঠে জাহান্নাম দিব। আল্লাহর নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরমান, জিনাকারী যত মানুষ হল জাহান্নামী থাকবারে ভাই, ওই জিনাকুর পুরুষ আর নারী সকলের দইটা পাউরে আমার আল্লাহ তাআলা উহুদ পাহাড়ের মতো বানাইয়া দিব। নাউযুবিল্লাহ। আর পুরুষ সকল লজ্জাস্থান দিয়ে আল্লাহ হাতির হুটোর মতো বানাইয়া দিব। সারা মানুষে কইবা আল্লাহ, মাথায় মানুষের দেখা যায়, মুখমণ্ডল মানুষের দেখা যায়, মগর দইটা হয় এত বড় বড় কেন? ই জাতর জানোয়ার তো জমিন কোনোদিন দেখলাম না। আল্লাহ লগে লগে জবাব দিদারে, কিয়ামতের বাসিন্দা মানব জাতীয় হল, তোমরা জমিন চোখ দ্বারা দিনা করছো, খান দ্বারা দিনা করছো, যত মানুষের অন্তর দ্বারা জমিন দিনা করছো, যত মানুষের ফিজিক্যালি জমিনের মধ্যে দিনা করছলাই, ও দিনা কুরকল লজ্জাস্থান আমি আল্লাহ হাতির উটোর মতো বানাইয়া, দইটা ফাউরে তোমাদের উহুদ পাহাড়ের মতো বানাইয়া আমি আল্লাহ কুকুরের মতো টানি টানি জাহান্নাম দিয়ার। নাউযুবিল্লাহ। এল্লা কি চৌকর দিনাত তাকি নিজে বাঁচিতাম, খানোর দিনাত তাকি নিজে বাঁচিতাম, অন্তরের দিনাত তাকি নিজে বাঁচিতাম। এক্সাম্পল দিয়ার মাইন্ড করবা না। শরীয়তর মাসলা হইল, উপযুক্ত কোনো নারী যদি রাস্তা বায় যায় বা আপনার বাড়ির তখন যারে আপনার লাগি বিবাহ বন্ধনে আবদ্ধ করা হালাল, ওর মাথায় গুছা খতরানি মাত বুঝা যাত, যতজন নারী বিবাহ করা হালাল ততজন নারীর সামনে উপযুক্ত পুরুষ বারণই হারাম। চাহে আপনার চাচার ঘরের বই নকুয়া, মামুর ঘরের বই নকুয়া, ফুফুর ঘরের বই নকুয়া, আপনার কলিঞ্জার টুকরা শালিকাও কুয়া, এরপরেও এনর সামনে আপনি বারোইতা না। মাত বুঝছেন না লিখা? এখন কইবাতে হুজুরেরা সারা বাড়িত চলতাম কিলা, ও শরীয়ত কর চলতা আপনার নফসর হেফাজত করিয়া, এরার লগে একাকিত্ব বইয়া গল্প না, আটি আটি এখান থেকে উজানটি বাজার পর্যন্ত বা লঙ্গাই বাজার পর্যন্ত আটি আটি যাইতে পারতাই না, যেহেতু তোমার চাচার ঘরের বোন চাচার ঘরের ভাই বিবাহ করা হালাল না হারাম? মাথুন না খানে হালাল। এর লাগি টাইম বালি খাওয়ার বাদে আমার বোন আমার ভাই বালি খাওয়ার বাদে চাচার ঘরের বোনের লগে বেশ গফ না আড্ডাই আর কিনা। ও নবীজি কইতে না, রাস্তা বা আটিয়া যাইতে কোনো নারী যদি আপনি দেখিলেন তে চৌকু নিম্নগামী কর্তা, কারণ চৌকে দিনা করিলায়। উপযুক্ত নারী জাতির সামনে গেলে মনে অন্য কিছু আই গেলে দিনার গুণা লেখা হয়ে যায়। হাত দিয়ে টাচ করলে হাতর দিনা লেখা হয়, ফাউ দিয়ে আটিয়া গেলে এই উদ্দেশ্যে ফাউর দিনার গুণা লেখা হয়। নারীর লোকে ফোন মাতিলে, পুরুষের লোকে ফোন মাতিলে, যারার লগে বিবাহ করা হারাম, এরা ব্যতীত যারার লগে বিবাহ বন্ধনে আবদ্ধ হওয়া হালাল, এই জাতীয় নারী হলে পুরুষ হলে কথা কইলে আল্লাহ দিলর দিনা, জবানোর দিনা, চৌকর দিনা, খানর দিনা হিসাবে না আমা আমল লেখে রাখি দে। হোক নাউযুবিল্লাহ। এর লাগি আল্লাহ আপনার আমারে এই জাতীয় দিনার তাকি জান ও মালের হেফাজত করতে দূরে করি কই আমি, কারণ দিনা বড় মারাত্মক গুনারে ভাই। শরীয়তে আপনারা জানাইয়া দেন, রাস্তা বা আটিতে চোখ নিম্নগামী কর্তা, কারণ আমরা জানি সাধারণ গাড়ি চালাইলে রাত্রিবেলা সামনের ড্রাইভার ওদিক থেকে যেই যাইবা ওদিক থেকে যেই নাইবা, গাড়ি সামনে পড়তেও তার গাড়ির হেডলাইটে আপার মারুন না ডিপার মারুন? ডিপার। কেন? দুইটা গাড়ি যদি আপার মারে তে দুইজন ড্রাইভারে রাস্তা দেখতে পারত না, হয়তো অ্যাক্সিডেন্ট ঘটাইতে পারেন। এর লাগি কোরআনে কর কুল্লিল মুমিনিন ইয়াগুদ্দু মিন আবসারিহিম, চোখ নিম্নগামী রাখো, লজ্জাস্থানের হেফাজত করো। বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অন্য riwayতের মধ্যে ফরমায়, আমার উম্মত হল দুইটা জিনিসের হেফাজতের গ্যারান্টি যদি তোমরা আমারে দিতে পারো, আমি নবী তোমাদেরকে জান্নাতের গ্যারান্টি দিয়ার। হো সুবহানাল্লাহ। সাহাবায়ে কেরাম হলে ফরমান, ইয়া রাসূলুল্লাহ, ওগো আল্লাহর নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ, কোন দুইটা জিনিসের হেফাজতের গ্যারান্টি যদি উম্মত হলে আপনারা জমিনও দিতে পারেন, এরা কিয়ামতের ময়দান জান্নাতের মধ্যে যাইতে পারবা। নবী বলেন, দয়া টুটার মাঝখান জিহ্বা আর দয়া পায়ের মাঝখান লজ্জাস্থান, ও দুইটা জিনিসের হেফাজতের গ্যারান্টি যদি আমার উম্মতে আমি নবীরা তো তুলিয়া দিতে পারে, আমি নবী আল্লাহর কসম খাইয়া খুয়ার কিয়ামতের দিন উম্মত হল জান্নাতে যাইব। সুবহানাল্লাহ। দুইটা জবান টুটোর মাঝখান জিহ্বা, ওটা হেফাজত আমরা করতাম। মানুষের গালি না, শুধু ফোন মাতলে দেন গুনাহ হইলা না, আপনি মানুষের লগে গালাগালি ব্যবহার করা এটা গুনাহ কবিরা। শরীয়ত গালাগালি করা যাইজ না। আমরা মাঝে মাঝে আমরা ফুয়ান্তরও গালি দিলাই বড় মারাত্মকভাবে, বিভিন্ন জানোয়ারের নাম ধরিয়া গালি দিলাই, ওই না নিলা। এর লাগি শরীয়তে করা আপনি গালি মানুষের দিতা না, এটা হারাম, টোটালি না। আজকে যারা বিভিন্ন ব্যবসা বাণিজ্য জড়িত হইয়া প্রায় সময় দেখা যায় কর্মচারী সকলের লগে খারাপ ব্যবহার করেন, কাস্টমার সকলের লগে খারাপ ব্যবহার করেন, গালি দিলাই, ওই না নিলা। ড্রাইভার ডিপার্টমেন্টও কিছু ড্রাইভার সকল আছেন, প্রায় শোনা যায় ওই এক ড্রাইভার আর এক ড্রাইভার তুরা খেউরি খাটতে উঠেও গালি দিলাই, ওই না নিলা। কারণ আমরা তো ড্রাইভার সকল লইয়া ঘুরি আর আমরা কিছু জ্ঞান আছে এই ব্যাপারে, সারা ড্রাইভারের কথা হইয়ার না, কিছু ড্রাইভার সকল।
এর লাগি আপনি নবীজি কইতাও দুই জিনিস, এক দইয় ফাওয়ার মাঝখান লজ্জাস্থান, আর দুই থাকলে দইয় টুটোর মাঝখান জিব্বা। এখন ই দইয় খান কথা কেন বলে জিব্বা দি যার লগে মাতিবা তার লগে আপনার আনু আলাদা একটা মায়া পয়দা লইলা। এখানে ছেলে ছেলে ওখান বন্ধুত্ব করে তার অটোমেটিকই একটা মজা পয়দা লইলা, মহব্বত পয়দা লইলা, আকর্ষণ পয়দা ল। মাতকেন হাসান ভাই ও নবীজি কইতা দইয় টুটোর মাঝখান জিব্বা আর দইয় ফাওয়ার মাঝখান লজ্জাস্থান, ও দুইটা জিনিসের হেফাজত আমরা করতাম। এখন দুইটা জিনিস হেফাজত মাত নাই, আহার করতেও আপনি হারাম হালাল বিবেচনা করিয়া খাইতা। আল্লাহ রব্বুল ইজ্জতুল জালালে ফরমায় আহাল্লাল্লাহুল বাইআ ওয়া হাররামার রিবা, আমি আল্লাহ খাওয়ারে বালা ব্যবসা বাণিজ্যরে হালাল করিয়া দিছি আর সুদর ব্যবসারে হারাম করছি। এখন ব্যবসা বাণিজ্য কিছু মালিক হল আছে খারবারও এমনভাবে হারাম ব্যবহার করেন যেটা হওয়া যায় না। আমার হুজুরে দেখছি আলোচনা করছেন বিভিন্ন লাইনে। আজকে যে আমার বরাক ভ্যালির প্রায় যুব সমাজ যখন সব নাই ড্রাগসের ব্যবসার মধ্যে জড়িত হওয়া যায়, ইনলিগেল ব্যবসা যেটা ভারত সরকারে ইনলিগেল বানাইছে, যেটারে সাধারণত মাত থোয়া হয়েছে পুষ্পা। পুষ্পা নাম শুনছেন নি? ও ফিল্মের গপ করিয়ান না, ও দেন এগু আছে লাঠুমর লেখা সুপারি, এটাও আপনি খারবার করতা না, যেহেতু সরকারে আপনার দেশদ্রোহী কইলা, সরকারি তরফে যেটারে হারাম করিয়া দের এটা আপনি যাইতা না, কারণ দেশের আইন মানা প্রতিটা নাগরিকের জন্য ওয়াজিব। দেশের আইন আপনি মানতা। আর গদ্দিত দেশাও হোক, লিখিত একজন হোক, আনা লেখরা হোক, বালা হোক, মুসলিম বিদ্বেষী হোক আর মুসলমানের পক্ষেও যেই গদ্দিত হোক, আইন আমরা সম্মানের পাত্র, ঠিক না ভাই? এর লাগি আপনি আইন মানিয়া চলতা দেশ। আজকে প্রায় যুব সমাজ যখন দেখা যায় ও পেপার পত্রিকা খুললেও কোন ড্রাগসের খারবারি দুগু, কোন ড্রাগসের খারবারি তিনটা, কোন ইনলিগেল ব্যবসায়ী চারটা, কোন ইনলিগেল ব্যবসায়ী পাঁচটা, এটা মুসলমানের বদনাম নানি মাতো না কেন? এর লাগি মুসলমানের বদনাম আপনি করতা কেন? প্রতিটা মুসলমানের নিজের সন্তানকে গুনার থেকে কিলা বাঁচানি যায় ও মেহনত করবো ইনশাআল্লাহ। যুব সমাজ এরা আমরা হৃদয় স্পন্দন, এমরা আমরা এরা আমরা খলিজার টুকরা। আইজও যদি ও উদানটি সানপুরের যুব সমাজ হলে এক ক্ষেত্রে যদি নবী রসুলের আকীদা লইয়া নবী মুহাম্মদুর রাসূলুল্লাহর যে হুকুমগুলা জমিন দিয়া গেছেন আদর্শ লইয়া যদি বড় হয়, এই সানপুরের জমিন অবৈধ খামার জীবন বলি খোঁচাই জীবনে ওলা। এলাকি যুব সমাজ যখন আগে দিয়া কোয়াও ক্রিকেট খেলা ফুটবল খেলা এটা ইসলামিক সংস্কৃতি নাই, এটা পাগলামি খেয়ে। ইদানিং যে হারে শুরু হয়েছে ক্রিকেট খেলা, এটার থেকে আপনারা কিতাব বুঝেন। আই যে ইসরায়েল ইসরায়েল ফিলিস্তিনের লক্ষ লক্ষ মানুষ মারিয়া হারছে, আল্লাহ ইসরায়েলকে হেদায়ত দেখবা দূরে করি হইয়া আমি ফিলিস্তিনের মুসলমানের জান মালের হেফাজত করুক বা দূরে করি হই আমিন। আজ ইসরায়েলের সবচাইতে বেশি টেকনিক্যাল খেলা পৃথিবীর যত মুসলমান কান্ট্রি হল আছে, অর্থাৎ football match, cricket match, tournament match, hockey match ওগুন ফাটাইয়া দিলাইছে, ইতার শিক্ষা থেকে বঞ্চিত করবার লাগিয়া। এটা তার অফিসিয়াল টেকনিক। মাত বুঝা যাননি ভাই? আপনার আড়ুয়া বানাইতো, পাগল বানাইতো করিয়া আপনার দিছে ফুটবল খেলা। অথচ আমি দেখলাম হাইলাকান্দি আমার এলাকার ফরিয়াদ ফুটবল খেলিত যদি কোনো ফুটবল খেলিত যদি একটা ছেলে ঠ্যাং ভাঙ্গে, ফুটবল খেলোয়াড় কমিটি পর্যন্ত খরচ বহন করে না, ঠিক কিনা ভাই? করেনি। উঠিয়া জবাব দেখতে হিগু খেলি তাইল কেনে? এর লাগি তারা টেকনিক হইল তারা আওলাদ করে বালা বালা বৈজ্ঞানিক বানার, ইঞ্জিনিয়ার বানার, প্রফেসর বানার, ম্যাজিস্ট্রেট বানার, বালা বালা জিনিসের এক একজন ইঞ্জিনিয়ার বানা। আর আমরা রে দিছে ফুটবল খেলা, ক্রিকেট খেলা, ম্যাচ খেলা, ওগুলা দিয়া যুব সমাজে ধ্বংস করে। এর লাগি যুব সমাজ ভাইয়েরা, রাগ করিও না, মাইন্ড করিও না, তোমাদের প্রতি আমাদের কোনো আক্রোশ নাই, বৈষম্যতা নাই। আমরা জাস্ট তোমাদেরকে বুঝাই, তুমি তাই খেলাও, যাই আছে ফুটবল খেলা, ক্রিকেট খেলাও, লিমিটের ভিতরে খেলাও, পড়ো না, মন দিয়া পড়িয়া নিজের একজন ইঞ্জিনিয়ার বানাও, মন দিয়া পড়িয়া নিজের আস্থা বরাক পাশে একজন ডক্টর বানাও, গোটা বরাকে তোমার লইয়া গর্ব করবো, ঠিক কিনা ভাই? এর লাগে ওটা খেলি বাদ দে। আর সরকার থেকে টেকা দেওয়া জীবনে যে তারা মুরব্বী হল বোয়াত আছে দিকাও লাইফও শুনছনি সরকারের টেকা দিয়া ক্রিকেট ম্যাচ খেলা লইতে, কিন্তু এখন দেওয়াও যুব সমাজরে শরীয়ত বিরোধী কাম করাইবার লাগিয়া, যুব সমাজরে পাগল বানাইবার লাগিয়া, যুব সমাজরে দেওয়া ইসলাম বিদ্বেষী বানাইবার লাগিয়া, যুব সমাজে এই জাতীয় খেইল করে দিয়া পাগল বানানিও। গত হাইল না ফরুক দেখলাম করিমগঞ্জের কোন মাঠও ফুটবল খেলা উদ্বোধন করছেন, ড্যান্সার কনসার্ট হল দিয়া দূরে করি হোক নাউজুবিল্লাহ। কি শুরু হইল জমিন। এ লাগে প্রতিটা মুসলমানে যুব সমাজ ভাইয়েরা দিনের জান্ডা লইয়া আগে বাড়ো, জেলা বারোই রবিউল আউয়াল জান্ডা লইয়া মাঠ নামো। ওলা প্রতিটা মাস প্রতিটা দিন দেখি আমরা নবীর মহব্বতর জান্ডা, ইসলামর জান্ডা লইয়া প্রতিটা এলাকায় এলাকায় ইসলামর খেদমত করতাম রাজি আছি ইনশাআল্লাহ। আরো জোরে করি কই ইনশাআল্লাহ। আইজও যদি যুব সমাজে দিনের জান্ডা লইয়া আগে দি বাড়ে, পৃথিবীর কোনো অপশক্তি, কোন পৃথিবীর কোনো বেইমানের ক্ষমতা হইত নাই, দিন দে জমিনে মিটাইতো আওয়াজ দিয়া হয় ঠিক কিনা? এলাকি যুব সমাজ আগে বাড়ো, যতটুকু আমরা পরামর্শ লাগে দিব, কিন্তু আগে বাড়ো দিন লইয়া খেলা তো ভিজাইয়া। আজ হাজারো যুব সমাজ দেখা যায়, প্রায় যুব সমাজ দেখা যায় ফ্রি ফায়ার গেইমো হো দানো আলিক বুয়া, এ পাবজি গেইমো দানো আলিক বুয়া, অনলাইন জব দানো আলিক বুয়া খেলে রে ভাই।
গতদিন পাকিস্তানের এক মুফতি সাহেব ফতোয়া দিয়েছেন, দেখছি যে টিকটক বানাইয়া, এ ব্লগ ভিডিও বানাইয়া, আপনার বিভিন্ন অপকর্মের ভিডিও বানাইয়া যতটা টাকা ইনকাম করবা এটা সারা টাকা হারাম, সব টাকা হারাম। আজকে আমরা যুব সমাজ পাইতে যে হিসাবে রুস্টার অকল ভালো হয়েছে বরাক ভ্যালি, এই যে বিভিন্ন অপকর্ম তুলিয়া সমাজ ধরুন, এক ছেলে এক মেয়েগুলো লইয়া গেছে কি ওগুলো উলঙ্গ ফটো, ওগুলো উলঙ্গ ভিডিও, ওগুলো সোশ্যাল মিডিয়া সারিয়া কইতে আপার অবস্থা দেখো কুয়া। আমি ও রুস্টার বাইয়ের তোরে হইয়া সারা নাই, ও এরা যে এই পর্যায়ে যারা কাম করেন ও রুস্টার বাইয়ের তোরে হইয়া আই খাই যদি আপনার বোন যদি এরকম কোনো অপকর্ম ধরা খায়, আর আরেক ইউটিউবারে আরেক রুস্টারে যদি তোমার বোনের উলঙ্গ ফটো, তোমার ভাই উলঙ্গ ফটো সোশ্যাল মিডিয়া তুলিয়া ধরে কিতাব আমার রুস্টার বাড়ি ইজ্জত বাড়ি বলি আর তুই না খানে তার মা বাবার ইজ্জত বাড়ি বলি না। আল্লাহ ভুল করাইতে সময় যায় না। এর লাগে প্রতিটা মানুষের নিজের গুণার থেকে বাঁচাই। ইয়ং জেনারেশন কোরআন আর হাদিস লিয়া ধরুন বড় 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 ইঞ্জিনিয়ার বনো না, কোরআনে আপনার সায়েন্টিস্ট বনার পারমিশন দিছে, কোরআনে তোমার বৈজ্ঞানিক বনার তোমার পারমিশন দিছে। আজ আমরা এলাকা বালা কোনো ডাক্তার হওয়া যায় না, মানুষের বালা করে অ্যালার্জি হইলে দেখে স্লিপ রেখিয়া দে ওকেও ফুড়িয়া হইতে পারে না, কিতা লেখিয়া দিছে। মাঝখান হাসান টেস্ট আপনি যান সতেরোশো আঠারোশো টাকা ব্লাড টেস্ট, ওটা টেস্ট ওটা টেস্ট করিয়া কত টাকা নেই রে কটায়। এখন দিন খাগো দোকান বার করিয়া দিকার করিয়া দেখো আপনি কিতা হয়েছে হইতে পারেননি, উঠিয়া কইব না এটা নর্মালিটি, কিতা নর্মালিটি কেন হয় না। এলে এই ডাক্তার এখন কেউ তাহলে মাইন্ড করিয়া না বা ইকান হয়নি আপনার বালা করে হইন না করিয়া হয়নি হইনি না, আপনার রিপোর্ট বালা আছে, ইনো রিপোর্ট কিতা আইছে। এর লাগিয়া নিজে বালা মানুষ বনই, নিজের বালা মুকামনিয়া পৌঁছাই ইনশাআল্লাহ দুনিয়ায় দাম দিব, আখিরাতের ময়দানও নূরের জামা নূরের টুপি হল আল্লাহ ফিন্দাইয়া সম্মানী বানাইয়া জান্নাতের ভিতরে প্রবেশ করাইব। দূরে করি হই আল্লাহুম্মা আমিন। এর লাগিয়া আমরা প্রতিটা ক্ষেত্রে আপনারা বুঝাই একমাত্র আপনার লগে আমার মহব্বত থাকার কারণে, দিলি কোনো দুশ্মনী নাই ভাই। আমরা যদি আপনার লগে দুশ্মনী থাকতো আমরা ওয়াজ আইলাম না অনে, হোটেগার এখান লইয়া নাই হঠাৎ লইয়া রাস্তাত বইলাম অনে, যেন পাইলাম অনে শুট করলাম। আমরা দুশ্মনী নাই, খোদা কি কসম আমরা দুশ্মনী নাই, আমরা I just আপনারা বুঝাইতাম। আর ও বুঝাইতে গিয়া দুই এক মাত আমরা কোনো সময় ফাদিল মাতিলাই, কারণ ইনসান তো ভুল হইব। ও গতদিন এক বয়ানের টুকরা এখন আমি জানি না, দেখছিও না, বেঙ্গলোরের বাইতে ও পর্যন্ত ফোন আর গায়ে গাইলে কোয়া তারা, আমি তারার উপরে বেজার না, সারাদিন আমার গালি কোয়া, এটা আমার প্রতিদান পাইছি আমি তারার কাছ থেকে। যে আমি মাত দেখান মারতে কিছু সংখ্যক না হইয়া কইল ইসলাম যে বেঙ্গলোরের সারা বাইয়াই ওইখান দিয়ে আমার বাইয়াইতে এই দুই দিনে আমি আজকে ষাট দিন হয়েছে ঘুমাইছি না, এখন ষাট দিনে টোটাল দুই ভাত খাইছি ভাই, আর ভাত খাইবার সময় পাইছি না।
ও পর্যন্ত পেরেশানিত আমি তেইশশো তেইশ তারিখ আমি গাড়ি লইয়া চব্বিশ তারিখ সকালে গাড়ি লইয়া আমি ফজরের নামাজ পড়িয়া হুজাইত গেছি, ও সাইড সাহা গাড়ি লইয়া বুঝতে পারত তো হাফলং হইয়া গেছি। গিয়া আমি আসর নামাজ পড়িয়া বয়ান করিয়া রাত সকাল আড়াইটার সময় দুপুর বেলা ইয়া বাড়ি থামাইছি, হামাইয়া গোসল করি খাইয়া ও লেবাস দেখু দেখরা ওগু লাগাইয়া বাংলাদেশ গিয়া বাড়াইছি বিকাল সাড়ে চারটায়। রাত্রে দশটায় প্রোগ্রাম করছি জাফলং এক জায়গা শিলঙ্গর পশ্চিম বায়ু অন্তাকি আইসি ওখান বিয়ালি বাজার রাত একটার সময় প্রোগ্রাম করিয়া আজকে আইয়া পারইছি আমি সাড়ে তিনটায় আপনার ও পর্যন্ত পেরেশানি। কিন্তু আমার ভাই একটা বার বুঝলা না, হুজুরে মা তখন কিতা মাতিছেন আগে বুঝি বা মাতিছেন কিতার লাগে ওখানে বুঝি না বুঝিয়া যতক্ষণ খরে থাকি একগুলো ইন্ধন দিতরা মেসা বকল ওরে ও দেহ তারা গাইলা, গতবার এক লাইনে গালিস আইজ আর এক লাইনে গালিতরা গাইলাও। আপনারা গালিতে আমার ক্ষতিও না বরং সে ফায়দাও। এর লাগি যারা কষ্ট পাইছো বেঙ্গলোর ভাইয়াই মাত প্রসঙ্গে হয়তো আমার তাকি গান ভুল হয়ে গেছে, আল্লাহ মাফ দিতা, আপনারাও আমার মাফ দিবা। তবে এইখানেও আমি কইয়া ও jabir hussain আপনারা লাগিয়া বহুত কষ্ট করে জমিন রাত আড়াইটায় তিনটায় আমার ভাই আমার ফোন করলে একদিনও কোনো প্রবাসী ভাই তোর ফোন রিসিভ করছি না, এটা কোনো রেকর্ড নাই আমার। না ঘুমাইয়া রিসিভ করিয়া যে কোনো প্রবলেমে ফোন করলে আগে আমি সাড়া দেই। কিন্তু আজ তারা আমার প্রতিদান দিছিল গালি দিয়া। আজ দেখে কইছে আমার বিরুদ্ধে মামলা করতে কইছে কর, আরেকজনে কইছে চব্বিশ ঘন্টা আলটিমেটাম দিছি দেও ভাই, কিতা করবা, কিচ্ছু করতে পারতাই না, হয়তো কয়দিন জেল খাটাইবা, খাটাও। আর এটাও আমরা নবী রসুলের সুন্নত মনে করি জেল খাটা। কিন্তু অপকর্ম যুব সমাজ ওখানে খতরা নাই, জবাব দেন আপনারা। যুব সমাজ সারা করেন না, কিছু সংখ্যক যুবককে অপকর্ম করেন না। ও গতদিন এক বেটায় মেসা বেলাই গিয়া খান্দের যে বাইক না মামিরা তোর চা খাইয়া মজা পাই দিছে, ওই একবারে মামি লইয়া গেছে গিয়া, হোক না আউযুবিল্লাহ। ইলা ঘটেন না সমাজ। আমি মা দেখান মারতে পুতুরা সামান্য ফুসকি গেছিল করিয়া যা গাইল আমার দিছে, আমার লাইফ তো গাইল শুনছি না রে ভাই। সামান্য মাতে খান মাতিছি তা মিডিয়ার ভাই তো হইতে পারবা, খুব একটা বড় কথা হইছি না। কিন্তু তারার লাগি যে আমি এতদিন থেকে দোয়া করলাম ওখান পাই চাইলা না বলে হুজুরটা একবার দিকার করে কিতা মাতিছে। এরপরেও যতজনে মাতিছে তারা কইছে আমি এটা ইনশাআল্লাহ সোশ্যাল মিডিয়াত সমাধান করিয়া দিব। আল্লাহ সকলের দিনের সহি সমুদ দান করুক, দূরে করি কইয়া আমি আমার যুবক ভাই যারা রাগ করছেন গুসা করছেন, গুসা করিয়া কোনো লাভ নাই রে ভাই। জমিন থেকে সব যাই মুগিয়া। নবীকে ফরমান হাদিসের মধ্যে মান আকালা তাইয়িবান ওয়া আমিলা ফি সুন্নাহ।